ভালোবাসি তোমায়,
হ্যাঁ ভালোবাসি তোমায়,
শুধু মন দিয়েছি তোমায়,
হৃদয়ে রেখেছি তোমায়,
পাগল করেছো তুমি আমায়।
আমি ভালোবেসেছি তোমায়, হৃদয়ে রেখেছি তোমায়, সারাদিন শুধু ভাবি তোমায়, সেই প্রথম দেখাতে ভালোবেসেছি তোমায়,
প্রথম দেখাতে হৃদয়ে গেঁথেছি তোমায়।
হ্যাঁ ভালোবেসেছি আমি তোমায়,
তুমি আমার, শুধু তুমি আমার,
আর আমি তোমার। সারাদিন শুধু খুঁজে বেড়াই তোমাকে আমার মাঝে।
আমি ভালোবেসেছি তোমায়, হৃদয়ে রেখেছি তোমায়, সারাদিন শুধু খুঁজে বেড়াই তোমাকে আমার মাঝে। আমি বুঝি না কোথায় আমি শুরু আর কোথায় তুমি।
তুমি আমি এক, এ সুর যেন এ মনে বাজে। হ্যাঁ ভালোবাসি তোমায়,
আমি ভালোবাসি
তোমায়। তুমি কি বোঝো না তোমাকে ছাড়া এ মন মানে না, মনটা বড় বেহায়া, কোন কথা শুনে না, তোমাকে ছাড়া কেন নিজেকে ভাবে না, কিভাবে কখন।
আমার সামনেই বাড়ি, আমি চলে যেতে পারবো, তুমি বরং যাও, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো।
আর এখান থেকে এইটুকুই তো রাস্তা, অসুবিধা কি আছে? যাই না, দিয়ে আসি।
আরে বাবা, আমার কথাটা শোনো। কলেজ থেকে এসে তুমি কিছু খাও অবধি নি, খালি আমার সাথে রোম্যান্স করে গেলে। এরকম করলে শরীর কি ঠিক থাকবে? শরীর তো দুর্বল হয়ে যাবে। তাই বলছি তুমি বাড়ি ফেরো, গিয়ে খাওয়া দাওয়া করো, আমি বাড়ি ফিরে তোমায় ফোন করে দেব।